ভেঙে দিল ব্রেকটা, ন আমি ফোনটা মানে হয়তো বলবে যে তোমার নষ্ট বেরোচ্ছে। সকালবেলা সমস্ত কাজকর্ম করে আর এখানে বসেছি, আর বুঝতেই পারছো আমার মুখটা দেখে একদম মন মেজাজ ভালো নেই। ছোলার ডালটা একটু গরম করে নিচ্ছি আর রুটি বানাচ্ছি, ছেলের জন্যই বানাচ্ছি। ওই একটুখানি রুটি আর ছোলার ডাল টিফিন দেবো, রুটি ছোলার ডাল খেয়ে যাবে। বর বললো আমি খাবো না, আর আমারও খিদে নেই, বুঝেছো। কাজকর্ম কিছু না যে কতদিন হয়ে গেল তো বলো। তো এই সময় সব থেকে বড় কথা কি বলো, খারাপ সময় না ধৈর্য ধরে রাখা সব থেকে বড় জিনিস। ধৈর্য হারিয়ে ফেললে না সংসারে অশান্তি লেগে যায়, জানো তো। আমার বরেরও তো কিছু করার নেই বলো, রোজ বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে যে কাজ হবে সেই আশায়, কিন্তু হচ্ছে না, তো আর কি করা যাবে বলো। ওই বা কী করবে বলো, আর আমিই বা কী করবো। ও এসে বলবে যে আমি কি করবো, তো আমিও বা কী করবো বলো। রুটি করলাম ছেলের জন্য, ছেলে খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে। কালকে ডাল আছে, বরকে বললাম, বর বসে আছে, বললো রুটি খাবে না, যেহেতু কাজকর্ম নেই সেহেতু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে আর কি, বুঝেছো। সেই জন্য ওই যে ছেলে বললো দুটো রুটি নেবো মা, এর উপরে কাগজ না দিয়ে দিলে তো কি বলে তলাটা ভিজে যাবে, গরম রুটি তো তলাটা ভিজে যাবে, খেতে পারবে না, খাবে তো সেই দুপুরবেলা দুটোর সময়। ওই জন্য আর এর মধ্যে একটু ডাল দিয়ে দিই, ছোলার ডাল, আর একটু খেয়ে নেবে। রুটি করা হয়ে গেছে, একটু গরম করলাম তো শুকিয়ে দিয়েছে, শুকিয়েছি জানি বুঝে, কেন ওর ব্যাগে যাতে পড়ে না যায় সেজন্য। হয়ে গেল তো,
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা হোক একটু, হ্যাঁ এটা গরম করেছি
বাড়ি নষ্ট করতাম থালাতে এমনি দিত।
থাক। এ দেখো বসে বসে চিন্তা করছিলাম, আর কখন যে বর ক্যামেরাটা অন করেছে জানি না। ওর নিজে বাড়ি ছিল, তাও ক্যামেরাটা ধরে তারপরে আমাকে বলছে যে ক্যামেরাটা অন করেছি, তুমি কাজ করো। তো মাথার মধ্যে চিন্তা তো ঘুরবেই, একটা সপ্তাহ পুরো যদি বসে যায়, কাজ যদি না হয়, তাহলে তো সেই সংসার আমাদের দিন আনা দিন খাওয়া, তো সেই সংসারটা কিভাবে চলে, সব কিছু কীভাবে ম্যানেজ হয় বুঝতেই পারো। মাসের শেষে আর মাসের প্রথমে এই দুটো দিকে আমার হচ্ছে মায়না থাকে। মাসের প্রথম দিকে অনেকগুলো টাকার মায়না থাকে, আর মাসের শেষের দিকেও অনেকগুলো টাকা। দশখানা মাস্টারের মাইনা, কারোর চোদ্দোশো, কারোর এগারোশো, এইভাবে মাইনা। কীভাবে কি দিয়ে উঠবো বলো তো, কীভাবে কি কমপ্লিট করবো। প্রথম দিকে অত অসুবিধা হতো না, প্রথম দিকে শুধু বোর্ডের পড়া করতো ছটা মাস্টারের কাছে, তাদের ওই মোটামুটি আমার ঘর থেকে অল্প কিছু পয়সা দিলে হয়ে যেত। কিন্তু এখন জয়েন্টের পড়াও তো ওকে করতে হবে, সেটা তো আমি আগে জানতাম না, পরের দিকে জানলাম, মানে এক দু মাস পর জেনেছি, তখন থেকে করে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে সাড়ে এগারোটা, আর আমরা একটু পরে বেরোবো, যেহেতু আমার ভীষণ ঠান্ডা ফান্ডা লেগে ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, জ্বর হয়েছে, কদিন লাগাতার বৃষ্টিতে ভিজে, আর মাথা ভীষণ যন্ত্রণা করছে। আর বর বাড়ি আছে তো দেখতেই পাচ্ছ। আর সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টির ওয়েদার, ছেড়ে গেছে। বরকে চান করে নিতে বললাম, কেন জামা কাপড় মোটে শুকাচ্ছে না সেই জন্যে। আর বর আজকে সকালবেলা কিচ্ছু খেলো না, শুধু ছেলের জন্য টিফিন করলাম। বর বললো আমি কিছু খাবো না, বললাম মুড়ি খেতে, তাও খেলো না। এখন হচ্ছে একটু চান করে নিয়ে আমি বললাম দোকানে যাও, কেন ওই যে নকুনদানা নেই ঠাকুরের, নকুনদানা বারন্ত, নকুনদানা নিয়ে আসো। তো এখন হচ্ছে কি রান্না করব, বাজারে আমি যাইনি কেন পয়সা কড়ি নেই আমার কাছে হাতে। যাই হোক কাজ করলে তবুও চেয়ে চিনতে এনে কিছু দিক চলা যেত, তো যে পয়সা কড়ি নেই বাজারে যাইনি, সবজি যা আছে। বরকে বললাম কি করবো, আলু সেদ্ধ ভাত, বর বললো করো। তো আলু সেদ্ধ ভাত করবো না, ঝিঙেটা আছে দেখি ঝিঙেটা একটু তরকারি করি। ইচ্ছা ছিল এবারে কাজ হলে একটুখানি পোস্ত খাবো ঝিঙেটা দিয়ে, আজ কয়েক বছর হয়ে গেছে কোনো পোস্ত খাই না, কয়েক বছর পার করে গেছে। তো কাজই নেই। তো আমার বরের মুখটা দেখে বুঝতেই পারছো ভীষণ টেনশানে আছে। তো সব থেকে বড় কথা, খারাপ সময় তুমি কাউকে পাশে পাবে না, কোনো মানুষকে পাশে পাবে না। আর খারাপ সময় ধৈর্য হারালে চলবে না। তো আমাদের এই সময়টা যাচ্ছে হচ্ছে খারাপ, এরকমই সময় আমরা কাটিয়েছি, আরও দু বছর আগেও কাটিয়েছি, প্রতি বছরই কম বেশি এরকম সময় আসে, তবে আর কদিন পরে আসে, কিন্তু এবছর একটু তাড়াতাড়ি চলে এসছে খারাপ সময়টা। তো এত খারাপ সময়টা যায় না যে এক সপ্তাহে পাঁচ দিন ছ দিন কাজ হবে না, এরকম আজ শুক্রবার হয়ে গেল মানে এই সপ্তাহটা পুরো শেষ হয়ে গেল। এবার সামনের সপ্তাহ কাজ করলে গিয়ে তারপরের সপ্তাহ পাবে, তো এই সপ্তাহ তার পয়সা পাবে না, বুঝতে পারছো? তো খারাপ সময় আমার অনেক গেছে জীবনে, আমি তখনও ধৈর্য তখনও রেখেছি, আজও। খারাপ সময় হয়তো মাথা গরম হয়, তখন মুখ দিয়ে কোনো খারাপ কথা আসে, বেরিয়ে আসে, ঘরে অশান্তি লাগে, রাগ হয়। কেন বলো তো, সব কিছু শুনলেও পেটটা শোনে না। পেটে নুন হোক, ফ্যান হোক, জল হোক, ডাল হোক, দিতেই হবে তোমাকে। তো ঘুরে ফিরে মনে হয় সেই আগের দিনের মতো সেই দিন, ওই জন্যে নিজেরও খারাপ লাগে, কিন্তু চেষ্টা করে কিছু হয় না। বড় সকালবেলা বেরিয়েছিল এখানে ওখানে সেখানে, তো সবার একটাই কথা, কাজ তো আছে কিন্তু ওয়েদার ভালো হোক। এবার ওয়েদার ভালো হলে তো কবে হবে তার তো কোনো ঠিক নেই। কেউ বলছে রবিবার অবধি বৃষ্টি হবে, কেউ আমরা ভাবছি হয়তো এই ওয়েদারটা একটুখানি পরিবর্তন হয়েছে তো ঠিক হবে। তো এই হচ্ছে ব্যাপার, জানো তো। আর খরচা কিন্তু কোনো কিছুরই বন্ধ নেই। কেন আজকের ক তারিখ, আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখে আমাদের ঘর ভাড়া, ওই কাল কেবিলওয়ালা পয়সা নিয়ে গেল দেখলে সেদিন, তো কোনো কিছুই বন্ধ নেই। তো এবারে হচ্ছে অন্যবারে গ্যাসটা তোলা থাকে, আর চাল আলু আনলে তবু আলু সেদ্ধ ভাত চলবে, ডাল চলবে, কিন্তু এবার আমার গ্যাসটাও নেই, গ্যাসটাও আমার এবারে হচ্ছে খালি, মানে সিলিন্ডার আমার খালি হয়ে রয়েছে আর কি। তো কি করা যাবে দেখা যাক। ছেলেকে তো দিলাম কালকেরে, আমিও কিছু খাইনি, ও চারটে রুটি করেছিলাম, ছেলে দুটো খেয়ে গেল, দুটো নিয়ে গেল। আর আমার ফোনের রিচার্জও কাল পরশুতে শেষ, এবার যদি রিচার্জ না করতে পারি ভিডিও আপলোড দিতে পারবো না, তো সে হচ্ছে ব্যাপার। তো বর যাবে এখন হচ্ছে মুদিখানা জিনিস, আর আমি একটু ওই বললাম তরকারিটা করে নিই, তরকারি করে দিয়ে তারপরে যাব। আর চোখটা তো ভাবলাম দেখাবো কবে দিয়ে ভাবছি, শুধু সবই ভাবলাম ভাবলাম, ভেবে আর কোনো কুলকি রান্না করতে পারছি না জানো। চোখ এত সমস্যা করছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না, বুঝেছো? তো চলো আজকে আবার কলে জল যায়নি, টিপ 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 করে সারাদিন জল পড়েছে, সেই কারণে হচ্ছে বরের চান ফানগুলো করা হয়ে গেছে আর কি, বুঝেছো?
তো চলো সাথে থাকো, আর আসছি পরে। রেশন ধরতে, আর রেশন ধরতে এসে দেখো ওই যে উনি দেখতে পাচ্ছ, উনি আমাদের সাইকেলটাকে ফেলে দিয়ে ব্রেকটা কেটে দিল। রেশন দাদা দোকানদার বলে, দাদা বলে যাচ্ছে যে দোকানের সামনে দোকান আছে, নিয়ে যাও নিয়ে যাও, ওখানে গিয়ে একটু ঠিক করে দাও। উনি ঠিক করে দিচ্ছে না, দেখো সুতো দিয়ে বেঁধে দিচ্ছে। আমি বললাম চার পাঁচ দিন ধরে বরের কাজ নেই, এমনি চলছে না, তুমি ওটা ঠিক করো না। তুমি বলছো এটা কেউ জেনে শুনে করে? ওটা জেনে শুনে কেউ ভাঙে? তা জেনে শুনে না ভাঙলে এখন আমরা যাবো, প্রথম কথা। তারপরে হচ্ছে জেনে শুনে না ভাঙলে তুমি তো ভেঙেছো, তুমি তো জিনিসটা ভেঙে দিলে সাইকেলটা ফেলে দিয়ে। আমি বলতেই থাকলাম যে টাল হয়ে যাবে সাইকেলটা, টাল হয়ে যাবে, ঠিক করে ওই করুন। উনি ফেলে দিয়ে সাইকেলটাকে খারাপ করে দিল, ভেঙে দিল, ব্রেকটা ন কেটে ভেঙে দিল। তারপরে উনি ঠিক করে দেবে না, বুঝেছো? মানে ঠিক করতে হবে সুতো দিয়ে বাঁধছে আর কি। কি বলবো বলো, কিছু বলার নেই এদের। কত চেল্লালাম তো দোকানদার দাদা বললো যে সে দোকানে নিয়ে যাও, দোকানে একটু ঠিক করে দাও। দোকানে নিয়ে গিয়ে ঠিক করবে না। দাদার দোকানে সত্যি খুব ব্যবহার মানে ভালো আর কি। আমি ফোনটা নিয়ে জাস্ট বললাম দাদা এত গরম হয়ে যায় আমি ফোনটা মানে ব্যবহার করতে পারি না সেই সময়। তো দাদা বললো যে না, দেখে দিল, বলে দিল, সাউন্ডটাও দেখে দিল। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন বরের সাইকেলে উঠে পড়ি। কী করলো এটা? ওটা বেঁধে দিয়েছে, তার দিয়ে বেঁধে দিয়েছে। তো দোকানে নিয়ে গেলে না কেন? ও যখন নিয়ে ওকে বললাম আমি, ওটা তো আমাকেই পয়সা দিয়ে সারাতে হবে, চোখ বন্ধ করলে তো হবে না, লোককে ছেড়ে দিলে হবে না। ও ফেলে দিল, তখনই আমি বললাম যে সাইকেলটা ভাঙবে ভাঙবে, কথাটা তখন শুনলো না আমার। আমার এমনি কাজকর্ম নেই, সাইকেলটাকে ভেঙে বসে আছে। বাড়ি এসে গেছি আর কটা রিলস করলাম, ভেবেছিলাম করবো না, কেন মন মেজাজ আমার একদমই ভালো নেই আর কি, ভালো লাগছে না কিছু, সেজন্য করবো না ভেবেছিলাম, তারপর আবার করে নিলাম। আর শাড়িটা পরে রইলাম, আর খুলবো না, এটা পরেই চলে যাবো ডাক্তারখানায়। বর গেল ওই বললাম নকুনদানা, আর কিছু জিনিস আছে যেগুলো একদমই নেই, মানে মানে একদমই বাড়ন্ত হয়েছে, যেমন হচ্ছে নকুনদানা, একটু আটা, তারপরে বর আছে দুদিন ধরে রুটি খাওয়া হয়েছে সকালে, না আটা ফাটা সব বাড়ন্ত হয়েছে, ওই বললাম একটু আটা একটু নকুনদানা নিয়ে আসতে। তো সবজিগুলো এখানে নামিয়ে দিয়ে গেছে, এখন রান্না বসাবো। আর কালকে নিরামিষ, কিন্তু আজকেও আমি আমার নিরামিষই হবে। তো বললাম যদি ফাটা ডিম পাও তো দুটো নিয়ে এসো, তরকারি করবো, আর নাহলে নিরামিষই করি। কি করবো, কিছু করার নেই। আর হচ্ছে কি বলো তো, ওই যে চোখে না মানে না বলে সময় অসময়, যখন খারাপ সময় আসে তখন সব দিক দিয়ে আসে। দেখো এমনি কাজ নেই, সাইকেলটার পুরো কি বলবো বারোটা বাজিয়ে দিয়ে ছাড়লো। কত করে বললাম চেল্লালাম, কিন্তু সারিয়ে দিল না, ওই তার দিয়ে বেঁধে দিল। এখন যদি সে না দেয়, অত বড় মানুষটা প্রায় হবে পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন বছরের হবে, ওই রেশন দোকানে দাদাটা পর্যন্ত বললো, কিন্তু সারিয়ে কিছুতেই সারিয়ে দিল না, বুঝেছ তো? কিছুতেই যখন সারিয়ে দিল না তখন তো খারাপ লাগার কথা, খারাপ লাগবে, খারাপ লাগলো। আর তাকে কি করবো, তার গায়ে হাত দেবো? সেটা তো আমরা কোনোদিনই পারি না। তাহলে এই জমিগুলো যে গেছে তখনই তার ব্যবস্থা করতাম। কত করে বললাম, বলতেই থাকলাম, আমি চেল্লালাম দোস্তুর মতো, কিন্তু পাত্তাও দিল না, পাত্তাও দিল না, সারিয়ে দিল। বরকে বললাম তুমি কিছু বলছো, তুমি বলছো এত জোরে জোরে শুনছে না, আমি বললে কি শুনবে? তো কি বলবো বলো, কিছু বলার নেই। খারাপ সময় তখন সব দিকে, সাইকেলটা না সারালে নয়, এদিক ওদিকে এখন কাজ খুঁজতে যাচ্ছে। এমনি মন মেজাজটা ভালো না, মানে আমি মানে চারিদিক দিয়ে না, মানে এখনও সত্যি মানে চোখের জলও মানে কি বলবো শুকাতে কাঁদতে কাঁদতে শুকিয়েই আসছে জানো, আর বলার কিছু নেই। তো চলো সবজিটা কাটি, কি রান্না করব দেখি। সবজি কাটতে বসে পড়েছি, চিচিঙ্গা ভাজা আর ঝিঙের তরকারি করব। আর ডাক বললাম যে তোমার রেশন ধরে এসে ডাক্তারখানা যাওয়ার কথা, কেন আমার ভীষণ মানে ভীষণ বৃষ্টিতে ভিজে মাথা যন্ত্রণা করছে, আর এই চিন্তা করলে নার্ভের প্রবলেমটা বাড়ে, তো যেই ওষুধটা খাই সেটাই খাবো নাকি, তো একবার ডা মানে হসপিটালে চেক করে আসবো। হসপিটালের ওষুধ আমার তেমন কাজ করে না, ওরা এমন সামান্য পাওয়ারের ওষুধ দেয়, তো তোমায় কী বলবো, তার মধ্যে ঘাড় ঘুর ব্যথা করছে, প্রেশারটা বেড়েছে নাকি, হসপিটালে গেলে তো ফ্রিতে চেক আপ মানে হবে আর কি, ফ্রিতেই হবে, সেই জন্যে যাবো। তো বললাম চলো একটু রান্না সেরে একটু বেলা করে যাবো, তাহলে কী হবে ভিড়টা কম হবে, নাহলে সকালের দিকে প্রচণ্ড ভিড় হয়, তখন গিয়ে থাকলে অনেকক্ষণ লাইন দিতে হয়। আজকে তো বেশি কিছু রান্না নেই, চিচিঙ্গা ভাজা আর ঝিঙের তরকারি। ঝিঙেগুলো সব মানে একটু অনেক দিন হলো তো এনেছি, বুঝতেই পারছো যে কত দিন হলো, বৃহস্পতি বৃহস্পতি আট ন দিন হয়ে গেল, ন দিনের ঝিঙে তো শুকিয়ে তো যাবেই, তার মধ্যে একটুখানি মানে একটু মানে ওই কি বলে বুড়ো বুড়ো টাইপের, তো চিচিঙ্গাগুলো কেটে ধুয়ে নিয়ে চিচিঙ্গা একটু বেশি করেই ভাজবো আর ঝিঙে তো যখন যেমন তখন তেমন, কী আর করা যাবে বলো। তো যখন সময় ভালো থাকে মানে পয়সা থাকে তখন হচ্ছে তরকারি খেতে পারি না নানা রকমের, আর এখন হচ্ছে পয়সা নেই, সময় ভালো না, এখন কি করা যাবে, এখন ওই এক দু তরকারি দিয়ে ভাত খেতে হবে, কিছু করার নেই, কোনো উপায়ও নেই। আর মিক্সি থাকলে এই ঝিঙের খোসাগুলো আজকে আমি বাটতাম, কিন্তু হাতে বাটা আমার পক্ষে সম্ভব না। আর ঝিঙে খোসাতে একটু ভাপিয়ে নিলে কী হয় বলো তো, টেস্ট হয় না তেমন, কাঁচা বাটলে বেশি ভালো হয়। তো ঝিঙের খোসা, কুমড়োর খোসা এগুলো বাটা খেলে খুব ভালো লাগে, কিন্তু ওই যে বললাম আমার হাতে একটুও জোর নেই, আর চিন্তা টেনশানে হার্টের প্রবলেমটা বেশ বুকে ব্যথা শুরু হয়েছে, নার্ভের প্রবলেমে হাত পাগুলো যন্ত্রণা করছে, থাইরয়েড তো জানি আছেই, মানে সব দিক আমাকে ছিকে ধরে, মানে রোগে তো ছিকে ধরেছে, জমির চিন্তায় জমির ভাবনায় এতগুলো টাকা জমিতে গিয়ে আজকে আমি লোকের বাড়ি যাযাবরের মতো মানে বাস বসবাস করছি। যারা থাকে তারাই মাত্র এই কষ্টটা বুঝবে, অন্য কেউ বুঝবে না। খাও না খাও তোমাকে ভাড়াটা গুনতেই হবে প্রত্যেক মাসে মাসে। চিচিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি, তার সাথে ভাতও, বুঝেছো? চিচিঙ্গা ভাজাটা হবে, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি, আর নুন মিষ্টি যেমন দিই তেমন। আর এখানে আলু ভাপিয়ে নিয়েছি, আর এখানে ঝিঙা কেটে নিয়েছি, যা ছিল সব, কেন বুড়ো হয়ে যাচ্ছিলো সেই কারণে সবটাই কেটে নিয়েছি। আর এই যে এক তরকারি ভাত যেহেতু খাবে সেহেতু এটা তো লাগবেই, সেজন্য আরোই কাটলাম।
দেখো বসে পড়েছি, এখানে হচ্ছে ঝিঙের তরকারিটা বসাবো আর ওই চিচিঙ্গাটা। আর এখানে বরকে বললাম একটু ক্যামেরাটা ধরো, তো বর ওখানে প্যান্টটা ছিঁড়ে গেছিলো, সেলাই করছে, মুদিখানা জিনিস ওই যে বললাম ঠাকুরের নকুনদানা ওগুলো নিয়ে আসলো, কেন ঠাকুরের নকুনদানাটা বাড়ন্ত হয়ে গেছিলো। আছে হয়তো কালকে হবে, কাল পরশু হবে, কিন্তু আবার মানে কখন যাব মনে থাকবে কি না, আর মনে থাকে না, ওটা ঠাকুরের দিক তো সকালের দিকে দেওয়া হয়, তো সারাদিনে আর মনে থাকে না। আর আশেপাশে মানে পাশে দোকান তো নেই, সে ওখানেই যেতে হবে। তারপর একটু আটা ময়দা আনার দরকার ছিল, আমি সব একবারে নিয়ে আসো, তো বর নিয়ে এসছে। তো দোকানদার আবার দশ টাকা বেশি লিখে ফেলেছে আর কি, মানে বেশি নিয়েছে। আমি হিসাব করে দেখলাম উনি না কখনো কম নেয় না, সব সময় হিসাবে বেশিই নেয়। তো আমি বাড়িতে হিসাব করলাম, যদিও ফেরত দিয়ে দেবে আবার দিয়ে পাঠাবো, বরকে বলেছিলাম। তো বর বললো যে না যাব। তো বর যাচ্ছিলো, তাই বললাম না যেও না, তারাও আমি তো যাবোই, তার একবারে বেলা তিনটে সাড়ে তিনটে অবধি দোকান খোলা থাকে, তখন গিয়ে ওনার কাছ থেকে বলে নেব। তো যেমন কথা তেমন কাজ, বর থেকে গেল। তাই বললাম একটু ক্যামেরাটা ধরো, আমার ক্যামেরা ধরা, ক্যামেরা স্ট্যান্ডে রাখা, এইটুকু ঘরে লিপিকা দিদি বলেছে সত্যি তোমাদের খুব কষ্ট। ঋষিকা দিদি ভাই, আমি জানি না তুমি ভিডিওটা দেখবে কিনা, তুমি বলছো যে তোমাদের ফোন নাম্বার না, আমার ফোন নাম্বার চাইছো, আমি যতবারই দিচ্ছি দিদি ভাই ততবার কিন্তু তোমার কাছে পৌঁছাচ্ছে না, তুমি বলছো আমি পাচ্ছি না, তো আমি কেন আর মানে কি দরকার আমি জানি না। আর একটা দিদিভাই ঠিকানা চেয়েছিল, দিয়েছিলাম, আমাকে বলেছিল যে শিবানী তোমার বাড়ি যাবো না, চিন্তা নেই। আমি জিজ্ঞাসা করেছিলাম, আসল কথা কি বলো তো, জিজ্ঞাসাটা করতেই হবে, কেন বুঝতেই পারো, দেখো তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, তাই না? কেউ খারাপভাবে সে কথাটা নিও না, মানুষ সামান্য মানুষ আমরা, তাই জিজ্ঞাসা করাটা কাজ, তাই জিজ্ঞাসা করেছি তোমাদের কাছে। বন্ধুরা এই যে একটু ফ্যান ভাত ছোটো বাটিতে তুলে দিয়েছে, আর একটু তরকারি বরকে, যেটা পছন্দ করে না, সকাল দিয়ে খাইনি, আর এখন আমি যাব এই ডাক্তারি সব কাগজপত্র এখানে ভরে নিয়েছি আর কি, ওই যে নিয়ে নিয়েছি ব্যাগে, এই দেখতে পাচ্ছ। আর এখন বেরোবো বরকে নিয়ে। তা রান্না বান্না সেরেছি, রান্না চিচিঙ্গা ভাজা আর ওই ঝিঙের তরকারি করেছি। আর যেটা বর পছন্দ করে না সেটাই ওর ভাগ্যে আজকে জুটেছে, মানে সময় পরিস্থিতি সব কিছু বলে না যে কি না কি হয়ে যায়। দেখো মুখটা, দেখো দেখি মুখটা, এমনি মুখটা ছোট ছিল আরোই যেন ছোট হয়ে গেছে। কি আর করা যাবে, কিছু করার নেই। ভাতটা গরমও আছে বুঝেছো, ভাতের ওই ওই যে ভাতটা ফ্যান ঝরানোর আগে তুলে দিয়েছি, আর ওই যে তরকারি হয়ে গেছে, একটু তরকারিও তুলে দিয়েছি। আর ময়লার দাদা গাড়ি নিয়ে এসছে, তো আজকে অনেকগুলো ময়লা দিলাম। তো আমি বলছিলাম, বলছে যে কাঁঠালের জন্যে, মানে কাঁঠাল আমের জন্যে ব্যাগ ভরে যাচ্ছে। তা আমি বললাম যে কাঁঠাল আমি যখন ব্যাগ ভরে যাচ্ছে, আমি তো কাঁঠালটা ছাড়াইনি, আমার কাঁঠালটা পেকেছে, তো দেখি আজকে দেখি ছাড়াবো, কালকে ছেলে বাড়ি থাকবে, স্কুল যাবে না, তো খাওয়া হয়ে যাবে। বর আসছে আর আমি বেরোচ্ছি। আজ রান্নাবান্না তেমন কিছু দেখানোই হয়নি তোমাদের সাথে, কেন রান্নাবান্না কিছু করিনি, সবই সময় আর পরিস্থিতি। আর চিচিঙ্গা ভাজা, আর এইখানে দেখো গাড়িটা দাঁড় করিয়েছিল, যেমন পড়ে রয়েছে সব ঘরের সামনে ময়লা, আর বলার কথা না। চিচিঙ্গা ভাজা আর ঝিঙের তরকারি। তবে ঝিঙের তরকারিটা একটুখানি মুখে দিয়ে দেখলাম বরের ওটা প্রচণ্ড ঝাল হয়ে গেছে, প্রচুর ঝাল, এত ঝাল হয়েছে বলার কথা না, ঝালে মুখে নেওয়া যাচ্ছে না বুঝেছো। গরমও লাগছে, প্রচণ্ড গরম লাগছে। উফ, রান্না করে উঠলাম, গরম। বর আসুক, আমি একটু আগে হাঁটি, কারণ এদিক দিয়ে তো সাইকেলে ওঠা যাবে না, তার জন্য আমি আগে হাঁটছি আর বর আসছে। সব কি সুন্দর সুন্দর সব বাড়ি ঘর হচ্ছে, বলার কথা নেই। চলো সাথে থাকো। দুপুরের খাওয়া দাওয়া দেখো, সাদা ভাত আর এই যে চিচিঙ্গা ভাজা আর ঝিঙার তরকারি, এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, রান্না বান্না। তো রোজ ভালো মন্দ খাবো সেটা দেখাবো, যেদিন খারাপ খাবো সেটা দেখাবো না। আর এত ভালো মন্দ খেয়ে খেয়ে তেল বেড়ে গেছে জিভে, আর কি তেল লেগে গেছে, সেই জন্য আজকে এই রান্না। তবে এটা বেশ ঝাল ঝাল করে করেছি, কোনো মশলা দিইনি, মানে ভাল লাগছে না কোনো কিছু করতে। আর এই চিচিঙ্গা ভাজাটা বেশি করে করেছি। এই যে ভাত, আজকেও ভাতটা একটু নরম নরম হয়ে গেছে জানো তো। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। চলে এসেছি, আর প্রেশারটা একটু বেশিই আছে, তার মধ্যে জ্বর এসে ডাক্তার দেখে বললো যে জ্বর আছে গায়ে, ওষুধ দিল প্যারাসিটামল। আর এখানে এই যে বাসন মাজতে বসেছি, আর বরকে তোমাদের সাথেই কথা বলছিলাম, কিন্তু ওই যে দুঃখের বিষয় আমার কপালই খারাপ জানো তো। তো অনেকেরই ধারণা যে আমি মানে সোশ্যাল মিডিয়া পাচ্ছি তো সেই দিয়েই আমি মানে অনেক আগিয়ে চলে যাব আর কি, অনেক জমি টমি কিনতে পারবো, বাড়িঘর করতে পারবো। তো তাদের মুখে ফুলচন্দন পড়ুক আর কি, সেই দিন যেন ফিরে আসে যেদিন আমি জমি কিনতে পারি, আমি জমি কিনে নিজের বাসস্থান তৈরি করতে পারি। অনেকেই বলো যে শিবানী রান্নার ভিডিও দাও, তোমার রান্না খুব ভালো হয়। তো যদি আমি নিজের বাসস্থান তৈরি করতে পারি তাহলে আমি সেদিন আমি একটা আলাদা রান্নাঘর তৈরি করে, যেমন টেডি শর্ট ভিল ফুড এরা আছে, তেমন রান্নাঘর তৈরি করে আমি তোমাদের সামনে নিত্য নতুন রান্না পরিবেশন করতে পারবো, দেখাতে পারবো, শেখাতে পারবো। কত কি ভিউজ হবে জানি না, আমাদের তো আবার কপাল খুব ভালো, সেজন্য ভিউজ আবার হেভি ভালো দেয় আমাদের। শুভ সন্ধ্যা সবাইকে, প্রত্যেককে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? তোমরা ভালোই আছো, সকালে তো বলেইছি। আর আজকে আমাদের কিন্তু এখানে কিন্তু মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি কিন্তু সারাদিনে হয়নি। তাহলে বলবে যে দিদিভাই তোমার তাহলে কাজ হয়নি কেন? যেহেতু কদিন লাগাতার বৃষ্টি হয়েছে সেহেতু কেউ কাজ করায়নি, আর আমাদের কন্ট্রাক্টরের কাছে কাজও নেই, বুঝেছো? এই এই সময় সে কন্ট্রাক্টর এইখানেই নেই, সে কোথায় চলে গেছে, যেহেতু তার কাছে কাজ নেই। দুপুরবেলা ওই ওখান থেকে ঘুরে এসে আর আমি খাইনি, বরকেই দিয়েছি খেতে, দেখলে। আর ছেলেও তো স্কুল থেকে এসে খায় না, তাই যে ঝুরি ভাজা মুড়ি একটু নিয়েছি ছোটো বাটিতে। আমি তো ঝুরি ভাজা মুড়ি খেতে পারি না, চা আছে বলে নিয়েছি। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখো, আমি তা প্রত্যেককে বলবো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ারগুলো করো। তোমাদের কমেন্ট লাইক আমার অনেক আমাকে উৎসাহ দেয়, আর তোমাদের কমেন্টগুলো আমাকে আরও আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর কি। তো ডেলি ব্লগ যেমন হয় নিজেদের দেখবে বড় বড় চ্যানেলেও, যত বড় বড় চ্যানেল আছে, ডেলি ব্লগ মানে নিজেদের জীবনে কি ঘটছে, কি হচ্ছে, কি চলছে, সেটাকেই ডেলি ব্লগিং বলে। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি, সেটাই করি আর কি। তো আজ অনেক দিন হলো বর একভাবে ঘরে বসে আছে, বুঝতেই পারো। তো ইনকামের রাস্তা বন্ধ, আমাদের ইনকাম বলতে গেলে বরেরই ইনকামটা। তো এই সামনে মানে এই সপ্তাহটা পার হয়ে গেল, একদিনও কাজ করলো না, এই সপ্তাহে আর পাবে না সপ্তাহ। সামনের সপ্তাহটা কি করে চলবে বুঝতে পারছি না, যে ঘরের যে সব জিনিসপত্র যে মানে মুদিজি সদাই সব কিছু, সেটা তো অন্তত আনতে লাগবে। দেখো পিঁপড়া কামড়ালো, দেখো ঘাড়ে, দেখো বসে টালির ঘরে, এই দেখো, এই দেখো, দেখছো এই যে বেঁচে আছে, দেখছো ঘাড়ে এখানে এই যে কামড়ালো। এরকম করলাম কি ভাবছি এমনি হয়তো চুলকাচ্ছে, ধরলাম তো দেখছি পিঁপড়া, এটা উপর থেকে টপ টপ করে পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, তো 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 আজকে রাতে আর রুটি করবো না, আজকে রাতে ভাত। এখন মানে এইভাবে যে কদিন চলা যায়, একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে, তো সে আগের দিন মনে হচ্ছে ফিরে এসছে, যে একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে থাকার মতো। দুপুরে ছেলের জন্য ভাত ছিল, আমার ভাত ছিল, আর রাতেও ভাত ছিল আমার, ওই মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর একটু কম হলে মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না। কেন সামনের সপ্তাহটা যে কী করে চলবে, আমাদের তো সব মাসের জিনিস আসে না, সপ্তাহের জিনিস আসে। পয়সা পেলে সপ্তাহের মাল জিনিস, মানে মুদিখানা সদাই বলো কোনো জিনিস। আমার এখন গ্যাস তোলাটা নিয়ে বেশি টেনশন হয়ে গেছে আর কি। তো চলো সাথে থাকো। দেখো বরমশাই হচ্ছে কাঁঠাল নিয়ে এই যে কাঁঠাল ছাড়াতে বসেছে রাত্রি দশটার সময়। না দাঁড়াও একটুখানি ক্যামেরা করি। সেদিন দিয়ে গেছিলো, কিন্তু কাঁঠালটা ভালো না জানো তো, একদমই কাঁঠালটা ভালো না। কাঁঠালটা খুবই মানে খারাপ কাঁঠাল, মানে লোকে দিয়ে গেছে বলে বলছি না, কাঁঠালটা ভালো না, কাঁঠালটা নষ্ট কাঁঠাল, মানে এর আগেরও দিয়েছিল সেটাও নষ্ট, আর এইবারও মনে হচ্ছে কাঁঠালটা ভালো না, কাঁঠালটা নষ্ট। এই দেখো এই জায়গাটা দেখো, এই দেখো এই জায়গা দিয়ে দেখে বুঝতে পারছো তো? দেখো কেউ হয়তো বলবে যে তোমাদের দিয়েছে, তোমাদের কথাই দেখো, দেখলে বুঝতে পারে ভিতরটাও ভালো না, ভিতরটাও খারাপই হয়ে আছে, বুঝেছো? তো ছাড়িয়ে দেখা যাক কতটা কি আছে দেখি।
হুম। এই কটা আছে?
হুম, এই যে কুয়াগুলো দেখো, দেখতে পাচ্ছ নষ্ট বেরোচ্ছে। কুয়ার ভিতরে কি পোকা হবে?
হ্যাঁ, ওই তো একটার মধ্যে আছে।
হুম। তো বন্ধুরা আজকে আমরা কি করেছি দেখো, আজ তিনজনের তিনটে থালা। আজকে আর মানে ওই ঝিঙের তরকারি আর আসো, চলে আসো, তুমি চলে আসো এখানে রাখো দাও। কত জল এনেছো তুমি? জল খাবা তো? গেলে না না হাত দাও, না হাত দাও, হাত দাও না। তো আরে তিনজনের তিনটে থালা, ঝিঙের তরকারি আর চিচিঙ্গা ভাজা ছিল। দুপুরবেলা তো বর ভাত যা খাবার, আমরা তো মানে আমার ছেলে খায়নি, এমনিও খায় না স্কুল থেকে এসে, ওর খিদে ছিল না। আর ভাতটাও বর দুপুরে কম খেয়েছিল, ভাতটা ছিল অনেকটা। আর কালকে নিরামিষ, রাতে আমি বুঝে পাই না, শোনা যে চাল কম নিলাম তো, তোমাকে বললাম তো, সে রাতে তিনজন খেলাম, তারপরে চাপাচাপি ভাত, ছেলে তো চাপাচাপি করে খেলো, চাপাচাপি করে খেলে তো ওটা ভাতটা ওর খুব কষ্ট হচ্ছিল, আমি বুঝতেই পারলাম, কিন্তু আমারও আর পেটে জায়গা ছিল না। তো তিনজনেই আজকে একসাথে ভাত খেয়েছি, ঠিক আছে? আজকে কেউ আর আগে আর পরে খাইনি, আজকে তিনজনেই একসাথে খেয়ে নিয়েছি।
এখন বাসন কোসন গুছিয়ে গ্যাস মুছবো, এগুলো এই জায়গাটা পরিষ্কার করব। বর জল খাবে, আমি চায়ের বাটিটা ধোবো আর গ্যাসটা মুছবো, মুছে দিয়ে তারপরে শোবো। আমার মাথাটা চোখটা ব্যথা করছে, মাথাটা ব্যথা করছে, গা হাত পাটা যন্ত্রণা করছে ভীষণ, বুঝেছো? মাথা তো ভীষণ যন্ত্রণা করছে আমার। কালকে আবার একাদশী আছে, কাল শনিবার, কাল কি রান্না করবো? এই নিরামিষের দিন বড্ড জ্বালাতন হয়ে যায়, কি রান্না করবো কি রান্না করবো। তো আজকে তো দেখলে সারাদিন কেমন কাটলো। ওই যে বললাম ধৈর্য, যখন খারাপ সময় যায় ধৈর্য ধরাটা সব থেকে বড়। আর যখন খারাপ সময় যায় তখন চারিদিক দিয়ে খারাপ সময় যায়। সাইকেলটাও ভেঙে গেছে দেখতেই পেলে, সে হচ্ছে ব্যাপার। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আমিও কাজ সারি, এখন অলরেডি সাড়ে এগারোটা বাজে, এগুলো সারতে সারতে বারোটা সাড়ে বারোটা বাজবে, তারপরে গিয়ে শোবো, বুঝতে পেরেছো? তো চলো সবাইয়ের কাছে বিদায় জানাই, দিয়ে আবার পরের দিন আসবো, আবার পরের দিন দেখা হবে। তোমরা সাথে থেকো, পাশে থেকো।